ড্র করছি, ড্র করছি, আমরা ড্র করতে থাকবো, ড্র করতে থাকবো, শেষ পর্যন্ত আমাদের টার্গেট নেক্সট ড্র ম্যাচ। আমাদের সবসময় টার্গেট নেক্সট ড্র ম্যাচ। আমাদের জাতীয় ভাবির দোয়া ক্রিকেট টিমের যে দশা, যে সেম দশা আমাদের ওই সেম দশা ওই আমাদের এই হলুদ পাখির টিমের। যে ভাবির দোয়া ক্রিকেট টিম সবসময় বলে যে আমাদের নেক্সট টার্গেট নেক্সট বিশ্বকাপ। এখন এই হলুদ পাখির টিম সবসময় টার্গেট নেক্সট ড্র ম্যাচ। এমন অবস্থায় এদের এগারো জন প্লেয়ার, এগারো দশ একাদশের প্লেয়ার, যে তারা বলের পিছে পিছে দৌড়ায়, যে বলের পিছে পিছে দৌড়ায়, যারা ক্লাবে যেভাবে খেলে, যেভাবে ওই এই সৌদি আরবের ক্লাবগুলোতে গেলে বিভিন্ন ক্লাবে খেলে, তারা পাগলা কুত্তার মতন খেলে, তারা পারে না। মানে তাদের মনে হয় এই আমার মনে হয় এই তোকে টায়া দেয় না, এই হলুদ পাখির ডিম তোকে এগারো জন প্লেয়ার, এগারো জন প্লেয়ার তোকে টেয়া দেয় না যে দলে থাকো, দলে যদি টেয়া দেয় তো তাহলে এরকম খেলস তোরা? এটা তো পাড়ার ফুটবল খেলতে গেছিস তোরা, এটা তো ক্রিকেট, এই তোরা তো ফুটবল জাতীয় ফুটবল খেলেছ, তোরা তো পাড়ার ফুটবল খেলতে গেছ। এটা কো ইউরো কোপা আমেরিকাতে যে বেনি দুইটা হলুদ কার্ড খা, রদ্রিগো ইগের দশ নাম্বার জার্সি দিয়েছে, হেতে বল দিয়েছে যে দৌড়ায় প্রতিটা প্লেয়ার। আর দ্বিতীয়ত কি কমো যে কলম্বিয়া তো কলম্বিয়ার কথা বাদ, কলম্বিয়া বেয়াদব দল, যে যেতে পারে দীর্ঘ ছাব্বিশ ম্যাচ, ছাব্বিশ ম্যাচের মধ্যে তারা এই তিন ম্যাচ ড্র করছে, এই দুই তিন ম্যাচ দুই ম্যাচ হারিয়ে গেছে, এক ম্যাচ মনে হয় ইয়ে হয়েছে, বিশটা ম্যাচ টানা দিচ্ছে। এই উরুগুর লগে তোরা খেলতে গেছস, এমন অবস্থা খেলস যে পাড়ার ফুটবল। তোদেরকে যদি টাকা দিত তাহলে তোরা মনে হয়, আমার মনে হয় এরকম খেলতি না। আমার মনে হয় তোদেরকে টাকা দেয় না দলে, যার কারণে তোরা প্রতিটা ম্যাচে অবস্থা করস। কোস্টারিকার সাথে একটা ম্যাচ ড্র করছস, দ্বিতীয়তে এই পেরুর লগে একটা ম্যাচ জিতছস তিনে একে সেরে, যাক ওইটাও ঠিক। এখন কলম্বিয়ার সাথে, কলম্বিয়া তো উচ্চ লেভেলের বেয়াদব, মারাত্মক বেয়াদব, তারা মারা মানে না, রেফারি মানে না, হলুদ কার্ড মানে না, মানে এর লগে বেয়াদব তোরা হয়ে গেছস। তোরা যে ফার্স্ট খেলস ওই ফার্স্ট গুলো ভুল পাস দেস, যে ষাট একশো ভাগের মধ্যে আমার মনে হয় পুরোটা খেলা যে আশি পার্সেন্ট বা বল ছিল যে কলম্বিয়ার কাছে। কলম্বিয়া তো উচ্চ লেভেলের বেয়াদব, তার মধ্যে দ্বিতীয়ত বেয়াদব হচ্ছে তোরা। তোরা এত ভালো প্লেয়ার, এত বড় ডিফেন্ডার যে ভুল পাস খেলস। অ্যালিসন বেকার এতে তো মনে হয় জীবন হাতে অন গোলকিপারে বলি গেছে, যে পাস দিবে প্লেয়ারের কাছে, হাতে প্লাস দেবে এই বিপক্ষ প্লেয়ারের কাছে ফার্স্ট দিয়ে একটা গোল খাই, ম্যাচটা দিলে ড্র করি। তো তোমাদের মনে টার্গেট ওই আমাদের ভাবির দোয়া ক্রিকেট টিমের মতন যে নেক্সট ওয়ার্ল্ড কাপ, আর ভাবির দোয়া ক্রিকেট টিম যেরকম নেক্সট ওয়ার্ল্ড কাপ পাবে, তোমাদের হলুদ পাখির টিমও সেম টার্গেট হচ্ছে আমার মনে হয় নেক্সট বিশ্বকাপ। যে বিশ্বকাপ কোপা আমেরিকা কাপ তোমার দরকার নাই, শেষ কোপা আমেরিকা তোমাদের দরকার। আর যে আর্জেন্টিনার জয় আর জয় জয় আর জয়, তারা সুখ পালন করতে দেখবা, আর তোমরা ঘুমায় ঘুমায় সুখ দেখবা আর বলবা যে আমাদের সবচেয়ে শক্তিশালী টিম হচ্ছে ব্রাজিল, হোগামারা টিম, হোগামারা এটারে বলে হোগামারার টিম, বুঝছো? এটা ব্রাজিল টিম, এটা এখন ভাবির দোয়া ক্রিকেট টিম হয়ে গেছে, দ্বিতীয় ভাবির দোয়া ক্রিকেট টিম।